একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়া।
তারপরে ভীষণ মজা হচ্ছিল, ভীষণ পরিমাণে বাতাসা, মানে সব কিছু, পেপসি, লঙ্কা, তারপরে স্টল, তারপরে বাতাসা, কলা, অনেক কিছু সব কিছু জিনিস নেওয়া হয়েছিল। যার যেমন দরকার পছন্দ হয়েছে খাওয়া হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা দেখতে সবাই ভীষণ মজা হচ্ছিলো। ভিডিওটা দেখতে সবাই মিলে খুব আনন্দ করেছি, হইচই করেছি, খুব মজা করেছি। তারপরে বেশ ভালো বাতাসা কুড়িয়ে এনেছি। তারপরে দেখতে পাচ্ছি এখানে একটু আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে। তো এই যে দেখতে পাচ্ছ আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে এগুলো এখানে বাড়ি চলে এসেছিলাম। তো এবার আর কি চড়ক কাটিয়ে আসলাম। তো এইটুকু জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এখানে চড়কটা আমি প্রথম এবারে। তো যাই হোক, যেটাই করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এটা হলো পরের দিনের ভিডিও। চড়কে তো খুব মজা করলাম, অনেকটা বাতাসা কুড়িয়েছি। আর কেমন মজাটা হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে, তোমরা তো শুনতেই পেলে। কারণ আমি ভয়েস ওভারটা অ্যাভয়েড করিনি, কারণ আমি রেখেই দিয়েছি যে তোমাদেরকে আনন্দটা দেওয়া মানে দেখানোর জন্য বা শোনানোর জন্য। যাই হোক, তো এটা পরের দিনের ভিডিও, এটা হলো পয়লা বৈশাখের দিন। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, উঠে বিছানাপত্র ঘর বাড়ি সব কিছু পরিষ্কার ক্লিন করে ফেলেছি। তো চারিদিকে সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, যেহেতু পয়লা বৈশাখ, তো সেহেতু নিজেরাই যে নতুন নতুন পোশাক পরবো বা নতুন নতুন সেজে থাকবো, ভালো মন্দ খাবো, ভালো মন্দ পরবো, সেটা একদমই না। কারণ ঘর বাড়ি পরিষ্কার করা এগুলো তো অবশ্যই জরুরি, কারণ পয়লা বৈশাখ বলে কথা, ঠিক আছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। তো আমি স্নান করে এসেছি ওইগুলো কেচে। আর এদিকে দেখতে পাচ্ছ বাড়িতে আমি একটু লক্ষ্মী গণেশ পুজো করি, তো সেটাই আর কি করা হয়েছে। দেখতেই পাচ্ছ আমি নিজে নিজে সব একা হাতেই করেছি এগুলো সব কিছু।
আর এক মন ভরে আর কি ঠাকুরকে পুজো করেছি। তো পয়লা বৈশাখ যেহেতু, তো একটু তো করতেই হবে, তাই না? তো যাই হোক, আমি এরকমটা করি, আমার ভালো লাগে। আর একটু আজকে একটু পায়েস ভোগ করেছিলাম। আর হলো এই যে দেখতেই পাচ্ছ ফল মিষ্টি চিড়ে ভোগ সব কিছুই করা হয়েছিল। আর পায়েস অন্ন ভোগ আর কি, মানে কী বলে ওটাকে ভুলে যাচ্ছি, যাই হোক ওটাই করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু ফল মিষ্টি প্রসাদ সব কিছুই দেখিয়ে দিলাম। আর এই যে পুজো করেছি, তো এখন যাই হোক এগুলো পুজো টুজো করবো, পাঁচালি পরবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা আমাকে বলে আমি নাকি পুজোটা দেখিয়ে তোমাদের সঙ্গে মানে পুজো করি ভিডিও করার জন্য, মানে আমার মানে অ্যাকচুয়ালি আমি পুজোটা করি ভিডিও করার জন্য, নাকি আমার মন থেকে পুজো করি না বা পয়সা খরচা করি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, আমি সেই জন্য তোমাদের সঙ্গে সবটা কিছু শেয়ার করলাম না, জাস্ট একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে? আর এইদিকে দেখতেই পাচ্ছ এই যে সোনাই এসেছে, মানে তোমাদেরকে আগে বলেছি, বোন বলো বান্ধবী বলো যাই কিছু বলো না কেন, তো আর কি সোনাই এসেছিলো। তো সে তার সঙ্গে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম ওর সাথে। ও এসেছিলো, আর তারপরে পুজো টুজো করে ওকে প্রসাদ দিলাম, দিয়ে মা কাকিমা ওর শাশুড়ি মা এসেছিলেন, তা ওকেও প্রসাদ দিয়ে, মা কাকিমাকেও প্রসাদ দিয়েছি, মাকে প্রসাদ দিয়ে সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমি একটা নাইটি পরে নিয়েছি। আর এই নাইটিটা পরেছি পয়লা বৈশাখের দিন। তো তোমাদেরকে তো দেখাইনি যে কী কী কিনেছি, এই একটা নাইটি কিনেছি আর একটা নাইটি আছে, তো যখন পরবো সেটাও তোমাদের সঙ্গে বলে দেবো যে এই নাইটিটা কিনেছি। আর কাকিমা যে নাইটিটা পরেছিল ওটা হলো শাশুড়ি মাকে দিয়েছিলাম, ওটা কাকিমাকে পরতে দিয়েছে আজকে। তো যাই হোক এই আর কি। আর তোমাদের দাদাভাই যেদিন গেঞ্জি পরবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই গেঞ্জিটা পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল ওর জন্য। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর আমি আমরা একটু ঘুম থেকে ঘুমিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে। আর আমাদের খাওয়া দাওয়া হয়েছিল খাসির মাংস, মুড়িঘণ্ট, আর হলো ভাত, পাঁপড় ভাজা এইসব। আর তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে স্কিপ করে গেছিলাম, মনে ছিল না। তো ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবাতি দিয়েছি। আর সন্ধ্যাবাতি দিয়ে প্রথমে একটু ঠিক করেছিলাম যে মেলায় যাব, বাট নিয়ে যাওয়ার কেউ হয়নি, তো সেজন্য যেতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ একটু রেডি হয়েছি, মানে সামনে একটু বেরোবো, তো সেই জন্য আর কি
তো দেখো বিকেলবেলা একটু বেরোচ্ছি, হ্যাঁ পয়লা বৈশাখ যেহেতু, তো একটু বর মশাই বলছে চলো একটু ঘুরে আসি।
তোমাদের দাদাভাইয়ের সাথে।
তো কোথায় যাচ্ছি জানি না, জাস্ট একটু বেরোচ্ছি।
তো ও গিয়েছে একটু বসিরহাটে, ও আসুক, আসলে তারপরে আমরা বেরোবো একটু এই বাড়ি বেড়াতেই।
তো চলো যেখানেই যাই না কেন সেটাও তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, যখন সবটাই শেয়ার করব।
তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো আজকে তোমাদের সঙ্গে দুদিনের ভিডিও শেয়ার করছি, কালকে চড়কের পুজো আর আজকে পয়লা বৈশাখটা সারাদিন কেমন কাটলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর ওখানে মানে কোথায় গেলাম কী করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
লাঞ্চ টাইমটা তোমাদের সঙ্গে কাটাইনি, লাঞ্চে আমাদের আজকে মেনু ছিল মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর ছিল ভাজা, আর ছিল খাসির মাংস আর ভাত। তো এটাই ছিল, আর মা ষষ্ঠী ছিল, তো সেই জন্য। তো চলো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে তারপরে উঠে একটু বিকেলে ছাদের থেকে জিনিসপত্রগুলো গিয়ে ছাদে জল দিয়ে গাছে, তারপরে আমি এখন রেডি হয়েছি একটু সন্ধ্যাবাতি দিয়ে তারপর রেডি হয়েছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সবটাই দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো সবটাই কমেন্টে জানাবে। তো চলো let's go, দেখতে থাকো।
তো তারপরে দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে ঢুকে পড়েছি। অ্যাকচুয়ালি গেছিলাম একটু নাইটিটা ফেরত দিতে, আর একটা লেগিংস কিনেছিলাম, লেগিংসটার কালারটা চেঞ্জ করতে, তো সেগুলো করে এনেছি। এনে এবার দেখতে পাচ্ছ এই যে মাংসটা গরম করছি, আর ভাত হয়ে গেছে, এই যে ভাতটাও গরম করে নিলাম, আর একটু পাঁপড় ভাজা হবে। তো এগুলো করে আর কি রাত্রের খাওয়া হবে। আজকের মতো টাটা, বাই বাই।